দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে ভেতরটা দেখুন। কাঁচা আম তো শেষ হয়ে গেছে আর পাকা আম প্রায় শেষের পথে। নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। পাকা আম শেষ হওয়ার আগেই পাকা আম দিয়ে অনেক রকম জিনিস বানিয়ে খেয়ে নেব, না হলে এবছরের মতো আর পাওয়া যাবে না। আজকে পাকা আম দিয়ে বড়া বানাবো, আর এই বড়াটা সম্পূর্ণ আলাদা রকমভাবে বানাবো আর খেতেও আলাদা রকমের স্বাদ হবে। তো চলুন গাছ থেকে পাকা আম পেড়ে নিই। গাছেই যখন কয়েকটা পাকা আম রয়েছে এগুলো দিয়েই বানাবো, সেজন্য বাজার থেকে আর পাকা আম কিনে নিয়ে আসিনি। এই যে এই আমগুলোই পেড়ে নেব। গাছের টাটকা পাকা আম দেখুন একেবারে আঠা ঝরছে। এই যে এতগুলো আম পেড়ে নিয়েছি, এগুলো হলেই হয়ে যাবে। এখন রান্নাঘরে যাব। প্রথমে চুলোটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব। কড়াইতে হাফ চামচ ধনে দিয়ে দেব, গোটা ধনে, আর হাফ চামচ মৌরি দিয়ে দেব। গোটা ধনে আর মৌরিটা একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। ধনে আর মৌরি থেকে একটা গন্ধ বেরোচ্ছে, এই সময় নামিয়ে নেব। আর বেশি ভাজবো না, তাহলে তেতো হয়ে যাবে। ধনে আর মৌরিটা একটু থেতো করে নেব। একেবারে মিহি করে গুঁড়ো করব না, একটু ভাঙা ভাঙা করে নেব। ধনে আর পানমৌরি গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন কেমন করে গুঁড়ো করেছি, একেবারে কিন্তু মিহি করিনি। এখন সাইডে রেখে দেব। এখানে আমি একটা বড় পাত্র নিয়েছি, ওর মধ্যে দু কাপ ময়দা দিয়ে দেব। এক কাপ নিলাম, আর এক কাপ নেব। এক কাপ নিয়েছিলাম, আর এক কাপ দিয়ে দেব। দু কাপ ময়দার মধ্যে এক কাপ বেসন দেব আর এক কাপ চালের গুঁড়ো নিয়ে নেব। পরিমাণ মতো লবণ দেব। এক চামচের একটু কম বেকিং সোডা দিয়ে দেব। বেকিং সোডাটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যেই পরিমাণ উপকরণ নেবেন সেই পরিমাণ দিতে হবে, বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে। আর এই যে আমি ধনে আর মৌরি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দেব। আর সামান্য একটু কালো জিরে দিয়ে দেব। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো সব মিশিয়ে নিয়েছি, এখন সাইডে রেখে দেব। যেহেতু এটা আম দিয়ে বানাবো সেজন্য এখানে আম নিয়েছি। আমগুলো প্রথমে ছিলে নেব। আমগুলো আমি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমের খোসাগুলো ছাড়িয়ে নেব।
এই আমগুলো কিন্তু খুব মিষ্টি। এইভাবে সব আমের খোসা ছাড়িয়ে নেব। এখানে আমি সব আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি একটা ছাঁকুনি নিয়েছি। ছাঁকুনির মধ্যে এই আমটাকে এইভাবে ঘষে ঘষে আমের পাল্পটা বের করে নেব। আমের মধ্যে যে রোঁয়া থাকে এই রোঁয়াগুলোও ছাঁকা হয়ে যাবে। এখানে আমি অনেকটা আমের পাল্প বের করে নিয়েছি। এখন এটা রেখে দেব। আমি যে ময়দার মিশ্রণটা রেখেছিলাম সেই মিশ্রণটা নিয়েছি। এই ময়দার মিশ্রণের মধ্যে আমের পাল্পটা দিয়ে দেব। অল্প অল্প করে দেব আর একটা ব্যাটার বানিয়ে নেব। একবারে বেশি করে দেব না, অল্প অল্প দেব আর মাখতে থাকবো। আর যদি আমের পাল্প আপনাদের কাছে কম থাকে তাহলে একটু জল দিয়েও মেখে নিতে পারেন। আমের পাল্প দিয়ে মাখলে তো খেতে দারুণ লাগে। এখানে আমি পুরোটাই দিয়ে দেব, পুরোটাই লাগবে। এখানে আমি পুরো আমের পাল্পটা দিয়ে দিয়েছি। আর চিনি দেব, তবে চিনির পরিমাণটা বুঝে দেবেন। আমের মিষ্টি অনুযায়ী কিন্তু চিনিটা দিতে হবে। আমি যে আমটা নিয়েছিলাম আমটা খুব মিষ্টি, সেজন্য পুরো চিনিটা দেব না। সব একসাথে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা আমি কেমন ঘনত্বের বানিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তালের বড়া বানালে যেরকম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিই আমরা, সেরকমই ঘনত্বের ব্যাটারটা বানিয়েছি। খুব কিন্তু পাতলাও নয় আর খুব ঘনও নয়। এই দেখুন, থকথকে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারটা সাইডে রেখে দেব। চুলো জ্বালিয়ে নেব। চুলোতে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেব। সাদা তেলে ভাজবো বড়াগুলো, সেজন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। বড়াগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। প্রথমে হাতের মধ্যে আমি একটু তেল লাগিয়ে নেব। হাতের মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি। বড়াগুলো কিন্তু গোল গোল করে ছাড়তে হবে। আর কিভাবে গোল করবেন দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি একটু ব্যাটার নেব আর ব্যাটারটাকে এইভাবে দুটো আঙুলের যে মাঝের ফাঁক রয়েছে এই ফাঁক দিয়ে বের করে এভাবে ছাড়বো তেলের মধ্যে। তেলটা কিন্তু খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের আঁচটা একেবারে মিডিয়াম টু লোতে রাখতে হবে। আমি তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি আর এখন গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। এই অবস্থাতেই বড়াগুলো ছেড়ে দিতে হবে। হাতের এই মাঝের ফাঁক দিয়ে গোল করে ছেড়ে দেব।
উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর কত গোল গোল হয়েছে বড়াগুলো। এর থেকে বেশি লাল করলে হবে না, এই অবস্থাতেই তুলে নেব। এইভাবে সব বড়াগুলো ভেজে নেব। কত সুন্দর লাগছে দেখতে, দেখুন ভেতরটা কেমন হয়েছে দেখুন, ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। কত সুন্দর হয়েছে ভেতরটা দেখুন, পুরো জালিদার আর স্পঞ্জের মতো হয়েছে একেবারে। দেখতে তো খুব সুন্দর হয়েছে, এখন খেয়ে দেখব কেমন হয়েছে। একেবারে নতুন ধরনের খেতে লাগছে, স্বাদটা তো দারুণ। এইভাবে একবার পাকা আম দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, গোল গোল বড়া খুব সুন্দর লাগে খেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।